বাংলাদেশে প্রথম এত ছোট স্মার্ট ওয়াচ। এটা তিনটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, লেডিস বা বাচ্চারা। এটা দুইটা মডেল, একটা হলো নাইন সিরিজ আর একটা আলট্রা সিরিজ। দুইটা মডেলেই কিন্তু একেবারে মিনি সাইজ। এটাতে দুইটা গেমসও আছে, চাইলে সময় পার করার জন্য গেমসও খেলতে পারবে। দুইটা গেমসে কিন্তু দারুণ দারুণ দুইটা গেমস। দেখেন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে এটা কত ছোট স্মার্ট ওয়াচ। এটার সাথে একটা ম্যাগনেটিক স্টেপ দেওয়া আছে, চেইনের একটা ম্যাগনেটিক সুন্দর একটা কালার। এত স্মুথ টাচ কোয়ালিটিটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, টাচ করার সাথে সাথে খুবই ফাস্ট টাচ কাজ করতেছে এটা। আসসালামু আলাইকুম, নতুন দুইটা স্মার্ট ওয়াচ নিয়ে আসলাম, একেবারে মিনি স্মার্ট ওয়াচ, একটা নাইন সিরিজ আর একটা হলো আলট্রা সিরিজের। এটা হলো H W nine mini AMOLED display, আবার আরেকটা হলো H W ten ultra three mini. এটা কিন্তু একেবারে ছোট display, one point eight inch display, একচল্লিশ এম এম বডি। তো দুইটাই কিন্তু এই প্রথম চলে আসলো। এইচ ডাব্লিউ নাইন মিনি এটা আগের মডেল যদিও, কিন্তু এটার কিন্তু কোয়ালিটি আগে বেশি ছিল না। এটা চারটা কালার আছে, চারটা কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, সিলভার, রোজ গোল্ড এবং পিঙ্ক কালার, চারটা কালারে আমাদের কাছে আছে। তো আমরা এটা একটু আনবক্স করে দেখাই। আসলে এটা, এটা বিশেষ করে লেডিসদের জন্য বেস্ট, কারণ এটার সাথে আপনার একটা ইউজার মেনু দেওয়া আছে এবং এটার সাথে আপনার এই ঘড়িটা দেওয়া আছে। দেখতে কিন্তু খুবই চমৎকার। এটা পিঙ্ক কালার, এছাড়াও আরও ব্ল্যাক কালার অথবা সিলভার কালার রয়েছে আমাদের কাছে। তো এটার সাথে আপনার আরেকটা হলো এইচ ডাব্লিউ টেন, এটা হলো টেন আলট্রা থ্রি আলট্রা সিরিজের, মানে এত ছোট স্মার্ট ওয়াচ এই প্রথম। এটার সাথে একটা ইউজার মেনু দেওয়া আছে, কত বড় মেনু দেওয়া আছে, দেখে কানেক্ট করে নেবেন। এবং এটার সাথে কিন্তু সুন্দর সুন্দর বেল সহ এত ছোট স্মার্ট ওয়াচ, দুইটাই কিন্তু ছোট সাইজ, একেবারে ছোট সাইজের, একটা নাইন সিরিজ আর একটা আলট্রা সিরিজের, দুইটাতেই দুইটা করে স্টেপ দেওয়া আছে। দেখেন, দেখতে কিন্তু খুবই কিউট লাগতেছে এবং কত ছোট, আমার হাতের উপরে দুইটা স্মার্ট ওয়াচ, মানে আমার আঙুলের দুইটা ঘড়ি মিলে আমার একটা আঙুলের সমান না, এত ছোট স্মার্ট ওয়াচ। তো আসলে এটার বিস্তারিত আমরা দেখিয়ে দেই, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আমরা এটার এইচ ডাব্লিউ নাইন মিনি এটা একটু খুলে দেখিয়ে দেই, কার্ভ ডিসপ্লের এটা। তো এটার যে কোয়ালিটি বা কার্ভটা, তারপর এটার সাথে কিন্তু দুইটা স্টেপ আছে, একটা চেইনের স্টেপ, একটা সিলিকন এবং একটা ওয়্যারলেস চার্জার দেওয়া থাকবে। তো এটা একটু আমরা দেখাই, এটা ডিসপ্লেটা দেখেন একবারে ফুল কার্ভ, সাইড দিয়ে ফুল কার্ভ, মানে এত ছোট স্মার্ট ওয়াচ, তারপরে এত কার্ভ করছে যে আসলে দেখতেই আমার একটা আঙুল দেখেন, একটা আঙুলের অর্ধেকও কিন্তু না, মানে এতটা ছোট স্মার্ট ওয়াচ। অনেকেই চায় যে বাচ্চাদের জন্য বা লেডিস যাদের হাতে হাত চিকন এরকম ছোটোর মধ্যে চাচ্ছে, তাদের জন্য এটা আর কি ভিডিও করা। এটা অন করে দেখে আসলে এটা টাচ কোয়ালিটি, তারপরে ফিচার সম্পর্কে। এটার ওয়াচ ফেসগুলো দেখেন, এখন কিন্তু এটার কার্ভটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটার পিছনে কিন্তু স্টেপ লকও আছে, আপনার স্টেপটা লক হবে। এটা হলো পাওয়ার বাটন, এটা ব্যাক বাটন, এবং এটা কিন্তু স্পিকারও রয়েছে। আপনি এখান থেকে কলে কথা বলতে পারবেন, খুবই সুন্দর কল কোয়ালিটি, সুন্দর সুন্দর ওয়াচ ফেস দেওয়া আছে। দেখেন, এটা কিন্তু প্রতিটা ওয়াচ ফেস কিন্তু বাচ্চাদের অথবা লেডিস ওয়াচ ফেস, মানে দেখতে কিন্তু খুবই সুন্দর। আপনি এখানে চাইলে আরও ওয়াচ ফেস আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, চাইলে নিজের ছবিও সেট করে নিতে পারবেন। এবং এটা টাচ কোয়ালিটি দেখেন এতই স্মুথ এবং কোনো কিন্তু আপনার এখানে বাজে না, মানে লেগ করে না। যেখানে যেভাবে টাচ করবেন খুবই ফাস্টভাবে কাজ করতেছে, সকল ফিচার সহ heartbeat sensor, blood oxygen, music control, camera control, drink, তারপরে গেমসও রয়েছে, এটার ভিতরে দুইটা গেমস পাবেন। তারপরে এখানে ডায়াল করে কল করতে পারবেন, ফোনের সাথে কানেক্ট করে এখানেই ডায়াল করে কল করতে পারবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা উঠিয়ে দিলাম, স্ক্রিনশট দিয়ে রেখে দেন। তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুকে দেখতেছেন ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন। তো এছাড়াও কিন্তু এর ভিতরে অসংখ্য ফিচার রয়েছে, হোয়াটসঅ্যাপ নোটিফিকেশন, এই যে গেমসটা দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা গেমস, সময় পার করার জন্য মোটামুটি এটার ভিতরে যেই দুইটা গেমস দেওয়া হয়েছে দুইটা কিন্তু খুবই সুন্দর গেমস। এই যে এখানে মিলাতে হবে, এখানে দুই দুই করে চার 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 আট এভাবে করে মিলিয়ে মানে গেমসটা আর কি আপনি একবার দুইবার খেললে বুঝতে পারবেন এটা কিভাবে খেলে। তো মোটামুটি সকল ফিচার সহ, কার্ভ ডিসপ্লে সহ, তারপরে এখানে আপনার অলওয়েজ অন ডিসপ্লে আছে, তারপরে এখানে আরও অসংখ্য ফিচার রয়েছে, ব্রাইটনেস, তারপরে এখান থেকেও আপনি মেনু স্টাইল চেঞ্জ করে নিতে পারবেন। দেখেন কত স্মুথলি কাজ করতেছে, মানে এত ফাস্ট ডিসপ্লে কাজ করবে, কারণ এটা অ্যামোলেড ডিসপ্লে। তারপরে এআই ভয়েসও আছে। তো মোটামুটি কোয়ালিটি অনেক ভালো দিছে এবং এটা যে বেল কোয়ালিটিটা, বেলটা লাগানোর পর এটা সৌন্দর্য কিন্তু আরও দেখতে পারবেন যে আসলে এটা কতটা সৌন্দর্য দেখা যায় যে ভি বেলটা লাগানোর পরে। এখন দেখেন মানে এখন আর কি এটা দেখা যাচ্ছে যে না এটা একটা স্মার্ট ওয়াচ, খুবই সুন্দর দেখতে এবং ওয়াচ ফেসটা যদি একটু কালার ম্যাচিং হয়, এখন দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আপনি এটা চাইলে হয়তো কোনো মেয়ে অথবা বাচ্চা যে কোনো কেউ ইউজ করতে পারবে। আর এটা হলো ultra series H W ten ultra three mini one point eight inch display. তো এটার সাথে একটা ম্যাগনেটিক স্টেপ দেওয়া আছে, খুবই সুন্দর ম্যাগনেট সিস্টেম, আর একটা সিলিকনের এবং একটা ওয়্যারলেস চার্জার। তো এটা একটু অন করে দেখাই, দুইটা কিন্তু ফিচার সেম, তবে ডিজাইনটা আলাদা। ওইটা আলট্রা আর এটা হলো নাইন সিরিজ, মানে দুইটা দুই ডিজাইনের। দেখেন এটাও কিন্তু একটা আঙুলের অর্ধেকও নাই, মানে এত ছোট স্মার্ট ওয়াচ আলট্রা সিরিজ, এই প্রথম এত ছোট আলট্রা সিরিজ। এটার পিছনে কিন্তু স্টেপ লক, তারপরে স্ক্রু, চার কোনা চারটা স্ক্রু রয়েছে দেখেন। তারপরে সেম টু সেম আলট্রা সিরিজের মতো ডিজাইন, এই সাইডে স্পোর্টস বাটন, তারপরে স্পিকার, সব কিছু কিন্তু একেবারে সেম টু সেম জেনুইন উনপঞ্চাশ এম এম এর যেই আলট্রা সিরিজটা সেটার মতোই। তো এটাও একটু অন করে এটা টাচ কোয়ালিটি দেখাই, তাহলে বুঝতে পারবেন। ওয়াচ ফেস এটার ভিতরে সেম ওয়াচ ফেস দেওয়া আছে, চাইলে আপনি ফোনের সাথে কানেক্ট করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এটারও কিন্তু আপনার এখানে সব ফিচারগুলো দেয়া আছে, এখান থেকে সব কিছু করে নিতে পারবেন। এখানে টাচ কোয়ালিটি ওইটার মতোই সেম স্মুথ টাচ কোয়ালিটি, তারপরে গেমসও রয়েছে এটার ভিতরে দুইটা। তো ওইটাতে তো এই যে এই গেমসটা তো ওইটাতেও দেখিয়ে দিলাম। তো এটার ভিতরেও গেমস দেওয়া আছে, এখানে সময় পার করার জন্য গেমসও খেলতে পারবেন। তারপরে এখানে হোয়াটসঅ্যাপ নোটিফিকেশন, টুইটার, তারপরে Facebook notification, WhatsApp notification, weather, calculator, alarm, voice assistant, তারপরে camera control, music control, heart rate, blood oxygen, blood pressure, drink, সব ফিচার রয়েছে। যেটার ভিতরে আরেকটা নতুন গেমস রয়েছে, পাখির গেমস। তো দুইটার ভিতরে কিন্তু এই সেম গেমস রয়েছে। তো দুইটা গেমসে আপনি খেলতে পারবেন। খুবই সুন্দর সুন্দর এই গেমসগুলো বর্তমানে ফোনে দেওয়া থাকে, ফোনের গেমসগুলো আপনি এখন ঘড়িতে পাচ্ছেন। তো মোটামুটি সময় পার করার জন্য খুবই সুন্দর একটা গেমস। তো আশা করি এটা বাচ্চা বা বড় সবারই পছন্দ হবে। যাদের হাত চিকন তারাও এটা নিতে পারেন, যা বাচ্চার জন্য চাচ্ছেন একটা ভালো কোয়ালিটির স্মার্ট ওয়াচ নিতে তারাও এটা নিতে পারেন, অথবা চাচ্ছেন একটা লেডিস স্মার্ট ওয়াচ নিতে তারাও এটা নিতে পারেন। তো মোটামুটি কোয়ালিটি সম্পন্ন, একটু বাজেট বাজেটটা একটু ভালো হলে তো এটা নিতে পারেন। দেখা যাচ্ছে অনেকেই বাচ্চাদের জন্য হাজার বারোশো টাকার মধ্যে নেয়, আর একটু বাজেট বাড়ালেই এই স্মার্ট ওয়াচটা নিতে পারবেন। তো মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ, একটু বেল্ট লাগিয়ে এটাও দেখিয়ে দিই যে আলট্রা সিরিজ।